নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 30শে মে বৃহস্পতিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, সপ্তম দফার নির্বাচনে ভোট প্রচারের শেষ লগ্নে শহরের রাজপথে 12 কিলোমিটার মেগা র্যালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, শেষ দফার মরণ কামড় দিতে ফের কেন্দ্রীয় এজেন্সিকে আসরে নামিয়েছে গেরুয়া শিবির। পুরীর চন্দন যাত্রায় আতশবাজি দুর্ঘটনায় মৃত বেড়ে 3, শোক প্রকাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। 4.5 বছর পর জামিন পেয়েছেন জেএনইউ পড়ুয়া শারজিল ইমাম। বৃহস্পতিবার থেকে তামিলনাড়ুর কন্যাকুমারীতে ধ্যানে বসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিরাপত্তায় 2000 পুলিশ, থাকছে নৌসেনাও। নরেন্দ্র মোদীর মতো এত বেশি ঘৃণাভাষণ আর কোনো প্রধানমন্ত্রীর মুখে শোনা যায়নি বলে তোপ দেগেছেন মনমোহন সিং। কলকাতা থেকে ঢাকায় ফিরে এমপি আনার হত্যা নিয়ে কি বললেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত ডিবি হারুনুর রশিদ, জেনে নিন। গাজায় ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা। ইসরায়েলের বিরুদ্ধে অর্থনৈতিক এবং অস্ত্র নিষেধাজ্ঞা দিতে হবে বলে জাতিসংঘের 50 জন বিশেষজ্ঞ দাবি করেছেন। ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে আয়ারল্যান্ড, স্পেন এবং নরওয়ে। প্রচণ্ড ক্ষুব্ধ ইসরায়েল। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। সপ্তম দফার নির্বাচনের ভোট প্রচারের শেষ লগ্নে শহরের রাজপথে 12 কিলোমিটার মেগা র্যালি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কলকাতা দক্ষিণের প্রার্থী মালা রায় এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে এদিন মিছিলে হাঁটেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ যাদবপুরে সুকান্ত সেতু থেকে শুরু হয় মিছিল। মমতার সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, সায়নী ঘোষ এবং মালা রায়। মুখ্যমন্ত্রীকে দেখার জন্য রাস্তার দুপাশে ভিড় জমিয়েছিলেন উৎসুক জনতা। যাদবপুর সুকান্ত সেতু থেকে বালিগঞ্জ ফাঁড়ি হয়ে হরিশ মুখার্জি রোড ঘুরে গোপালনগর ক্রসিং পর্যন্ত দুই লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থীর সমর্থনে পদযাত্রা করেছেন মমতা। বুধবার যাদবপুর লোকসভা কেন্দ্রে জনসভা করেছিলেন মুখ্যমন্ত্রী। এদিন যাদবপুর মিছিল শুরুর আগে মমতা বলেছেন, আমি দায়িত্বহীনভাবে কথা বলি না, দায়িত্ব নিয়ে কথা বলি। সম্ভবত যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায় এবার বিজেপি ক্ষমতায় আসছে না। দেশের মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, মিথ্যে কথা বলছে বিজেপি, বলছে বিনা পয়সায় রেশন দিচ্ছে, সব আমরা দিচ্ছি।
একটা পয়সা দেয়নি বিজেপি। জিএসটির নামে সব পয়সা তুলে নিয়ে যায়। রেশন আমরা দিই, জল আমরা দিই। শেষ দফায় মরণ কামড় দিতে ফের কেন্দ্রীয় এজেন্সিকে আসরে নামিয়েছে গেরুয়া শিবির। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশঙ্কাই সত্যি হলো। শেষ দফায় মরণ কামড় দিতে ফের কেন্দ্রীয় এজেন্সিকে আসরে নামিয়েছে গেরুয়া শিবির। আর তারা বেছে বেছে তৃণমূলের ভোট ম্যানেজারদের মাত্র একদিনের নোটিশে তলব শুরু করেছে। এজেন্সির সম্ভাব্য তলব এবং হানার বিষয়ে মঙ্গলবারই শঙ্কা প্রকাশ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রচার সভায় সতর্ক করেছিলেন কর্মীদের। এরপর মধ্যরাত থেকেই বেছে বেছে কলকাতা লাগোয়া যাদবপুর, বারাসাত এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল ভোট ম্যানেজারদের হাজিরার নোটিশ পাঠাতে শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সন্দেশখালীর নেতাদের অধিকাংশ তো জানেনই না কেন তাদের ডাকা হয়েছে। তবে ওয়াকিবহল মহলের বক্তব্য, সেখানকার তথাকথিত গণধর্ষণের মামলার সূত্রেই হয়তো এই তলব। শেষ লগ্নের প্রচার পর্ব চলাকালীন দলের ভোট ম্যানেজারদের তলবের ঘটনায় বেজায় ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন প্রচার পর্বে তা বারবার ব্যক্তও করেছেন। কেন্দ্রীয় এজেন্সিগুলোকে সতর্ক করে তার বার্তা, মনে রাখবেন মোদিবাবু কিন্তু থাকবেন না, ভোটের আগে এই সব করা যায় না। পুরীর চন্দন যাত্রায় আতশবাজি দুর্ঘটনায় মৃত বেড়ে তিনজন, শোক প্রকাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। পুরীর চন্দন যাত্রায় দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে 3। মৃতদের মধ্যে এক শিশুও রয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন অন্তত 25 জন। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হতাহতদের পরিবার এবং ওড়িশা সরকারের পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি। বুধবার রাতে ছিল জগন্নাথ দেবের চন্দন যাত্রা। রীতি মেনে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার চাপা খেলার জন্য আতশবাজি মজুত করা হয়েছিল। সেই বাজি পোড়ানোর সময় বিপত্তি ঘটে। পুরীর পুলিশ সুপার পিনাক মিশ্র বলেছেন, কয়েকজন যুবক বাজি পোড়ানোর সময় আগুনের ফুলকি ছিটকে এসে লাগে বাজির স্তূপে। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়, বিস্ফোরণ ঘটে। তাতেই সেখানে দাঁড়িয়ে থাকা শিশুসহ অন্তত 25 জন জখম হন। তাদের হাসপাতালে চিকিৎসা চলছে। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ইতিমধ্যে এক শিশুসহ তিনজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, পুরীতে জগন্নাথের চন্দন যাত্রায় বাজি বিস্ফোরণের ঘটনায় হতবাক আমি। কয়েকজন আহত হয়েছেন। ঈশ্বরের কাছে তাদের দ্রুত সুস্থতা প্রার্থনা করছি। ওড়িশা সরকারের পাশে আমরা আছি। 4.5 বছর পর জামিন পেয়েছেন জেএনইউ পড়ুয়া শারজিল ইমাম। আদালত বলেছে অর্ধেক সাজা হয়ে গিয়েছে। ইউএপিএতে অভিযুক্ত জেএনইউ বিশ্ববিদ্যালয়ের ওই গবেষককে 2000 সালের জানুয়ারির শেষ পর্বে গ্রেপ্তার করা হয়েছিল। সেই থেকে তিনি জেলবন্দি ছিলেন। অবশেষে রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার শারজিল ইমামের জামিনের আবেদন মঞ্জুর করেছে দিল্লি হাইকোর্ট। সরকার পক্ষ জামিনের বিরোধিতা করলেও বিচারপতি সুরেশ কুমার কাইত এবং বিচারপতি মনোজ জৈনের বেঞ্চ তা খারিজ করে জানায়, ইতিমধ্যে বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন অর্থাৎ ইউএপিএতে রুজু মামলায় সম্ভাব্য সাজার অর্ধেক মেয়াদ জেলে কাটিয়ে ফেলেছেন শারজিল ইমাম। প্রসঙ্গত, মঙ্গলবার দিল্লির করকরডুমা আদালত 2020 সালের হিংসার ঘটনায় অভিযুক্ত জেএনইউ এর আর এক প্রাক্তন ছাত্রনেতা উমর খালিদের জামিনের আবেদন খারিজ করেছিল। বৃহস্পতিবার থেকে তামিলনাড়ুর কন্যাকুমারীতে ধ্যানে বসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিরাপত্তায় 2000 পুলিশ, থাকছে নৌসেনাও। আগামী দুদিন ধ্যানমগ্ন থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 1 জুন ভোট রয়েছে মোদীর কেন্দ্র বারাণসীতেও। আগামী 48 ঘন্টা মোদীর ধ্যান করার কথা বিবেকানন্দ রকে। প্রধানমন্ত্রীর ধ্যানকে কেন্দ্র করে ইতিমধ্যেই এলাহি আয়োজন করা হয়েছে কন্যাকুমারীতে। বৃহস্পতিবার থেকেই পর্যটকদের প্রবেশ নিষেধ করে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে প্রায় 2000 পুলিশ। বিবেকানন্দ রক পরিদর্শন করে এসেছেন কেন্দ্রীয় সংস্থার এজেন্সিরা। তাছাড়া প্রস্তুত রাখা হয়েছে নৌসেনাকেও। এর আগের দুবার লোকসভা নির্বাচনের আগেও প্রচার শেষে ধ্যানে বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2014 সালে কেদারনাথ এবং 2009 সালে গিয়েছিলেন মহারাষ্ট্রের প্রতাপগড় দুর্গে। কথিত আছে, বিবেকানন্দ রক মেমোরিয়ালের এই স্থানে ধ্যান করেছিলেন স্বামী বিবেকানন্দ। নরেন্দ্র মোদীর মতো এত ঘৃণা ভাষণ আর কোনো প্রধানমন্ত্রীর মুখে শোনা যায়নি বলে তোপ দেগেছেন মনমোহন সিং। ঘৃণা ভাষণের সবচেয়ে জঘন্যতম পর্যায়ে নেমে গিয়েছেন তিনি। মোদী হলেন প্রথম প্রধানমন্ত্রী যে জনসভায় এমন জঘন্য ভাষা প্রয়োগ করেছেন। এইভাবে প্রধানমন্ত্রী পদেরও অবমাননা করেছেন, উত্তরসূরিকে তোপ দেগেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। নরেন্দ্র মোদীর মতো এত বেশি ঘৃণা ভাষণ আর কোনো প্রধানমন্ত্রীর মুখে শোনা যায়নি বলে তোপ দেগেছেন মনমোহন সিং। তার মতে, জনসভায় বক্তৃতা দেওয়ার সময় অত্যন্ত নিম্নরুচির ভাষা প্রয়োগ করেছেন নরেন্দ্র মোদী। এই আচরণের জেরে প্রধানমন্ত্রী পদেরও অবমাননা হয়েছে বলেও মত প্রকাশ করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। প্রচারের শেষ দিন বৃহস্পতিবার। আগামী শনিবার দেশ জুড়ে সপ্তম অর্থাৎ শেষ দফার ভোট গ্রহণ হবে। তার আগে পাঞ্জাবের ভোটারদের খোলা চিঠি লিখেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। ওই চিঠিতেই মোদির তীব্র সমালোচনা করেছেন মনমোহন। তিনি বলেছেন, নির্বাচনী প্রচারে মোদি কিভাবে কথা বলেছেন সেটা খেয়াল করেছি। ঘৃণা ভাষণের সবচেয়ে জঘন্যতম পর্যায়ে নেমে গিয়েছেন প্রধানমন্ত্রী। মোদী হলেন প্রথম প্রধানমন্ত্রী যে জনসভায় এমন জঘন্য ভাষা প্রয়োগ করেছেন। এইভাবে প্রধানমন্ত্রী পদেরও অবমাননা করেছেন তিনি।
কলকাতা থেকে ঢাকায় ফিরে এমপি আনার হত্যা নিয়ে কি বলেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি হারুনুর রশিদ, জেনে নিন। বৃহস্পতিবার বিকেল 4টেয় কলকাতা থেকে একটা ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তিনি। তারপর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডিএমপি ডিবি প্রধান বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কলকাতায় উদ্ধার হওয়া খণ্ডিত মাংস ঝিনাইদহ 4 আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের। তবে ফরেন্সিক রিপোর্ট হাতে পেলে আমরা নিশ্চিত হতে পারব। ডিবি প্রধান আরও বলেছেন, কলকাতায় আমাদের তদন্ত কাজ সফল হয়েছে। সংসদ সদস্য আনার হত্যাকাণ্ড নিয়ে যেসব তথ্য উপাত্ত সংগ্রহ করতে গিয়েছি তা পেয়েছি। আলামত উদ্ধার, পারিপার্শ্বিক ডিজিটাল তথ্য উপাত্ত সংগ্রহ করায় আনার হত্যার তদন্ত অনেকটাই এগিয়েছে। ফরেন্সিক রিপোর্ট পেলেই তা নিশ্চিত হওয়া যাবে। গাজায় ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত 8 মাস ধরে ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন এবং গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা এই পদক্ষেপ নিয়েছেন। গতকাল বুধবার ব্রাজিলের সরকারি গেজেটে বলা হয়েছে, 7ই অক্টোবর ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ চালানোর বিষয়ে ব্রাসিলিয়া এবং তেল আবিবের মধ্যে কয়েক মাস উত্তেজনা চলার পরে লুলা ডি সিলভা ব্রাজিলের রাষ্ট্রদূত ফ্রেডেরিকো মেয়ারকে দেশে ডেকে পাঠিয়েছেন। এরই মধ্যে রাষ্ট্রদূত মেয়ার ইসরায়েল থেকে সুইজারল্যান্ডের জেনেভা শহরে পৌঁছেছেন। সেখানে তিনি জাতিসংঘের বিভিন্ন মিশনে ব্রাজিলের স্থায়ী প্রতিনিধি হিসাবে কাজ করবেন। প্রেসিডেন্ট লুলা ইসরায়েলের কঠোর সমালোচক এবং গাজায় চলমান যুদ্ধের বিরুদ্ধে তীব্র ভাষায় সমালোচনা করে আসছেন। গত ফেব্রুয়ারি মাসে তিনি বলেছিলেন, এই মুহূর্তে গাজা উপত্যকায় এবং ফিলিস্তিনি জনগণের ওপর যা চলছে তা ইতিহাসে কখনো দেখা যায়নি। ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করে নেওয়ার ভেতর দিয়ে ব্রাজিল এবং ইসরায়েলের মধ্যেকার কূটনৈতিক দূরত্বের বিষয়টা জোরালোভাবে প্রকাশ পেল। তেল আবিবে ব্রাজিলের দূতাবাস থাকলেও সেখানে এখন কোনো রাষ্ট্রদূত নেই। এর আগে চলতি মাসের প্রথম দিকে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন। এর আগে তিনি ইসরায়েল থেকে সব ধরনের অস্ত্র কেনার চুক্তি বাতিল করেছেন। ইসরায়েলের বিরুদ্ধে অর্থনৈতিক এবং অস্ত্র নিষেধাজ্ঞা দিতে হবে বলে জাতিসংঘের 50 জন বিশেষজ্ঞ দাবি করেছেন। অবরুদ্ধ গাজা উপত্যকার ঘনবসতিপূর্ণ রাফা শহরে তাঁবু নির্মিত অস্থায়ী আশ্রয় শিবিরে ইসরায়েল বিমান হামলা চালিয়ে বহু সংখ্যক ফিলিস্তিনিকে হত্যা করার প্রতিবাদে জাতিসংঘের বিশেষজ্ঞরা এই আহ্বান জানিয়েছেন। গত রবিবার রাতে রাফা শহরের তেল আল সুলতান এলাকার একটা আশ্রয় শিবিরে ইসরায়েল বিমান হামলা চালায়, যাতে 50 জন নিহত এবং 250 জন আহত হন। হতাহতদের বেশিরভাগই নারী এবং শিশু। ইসরায়েলের এই হামলার পর বিশ্বব্যাপী নিন্দা এবং প্রতিবাদের ঝড় উঠেছে। আন্তর্জাতিক বিচার আদালত সম্প্রতি রাফা শহরে আগ্রাসন বন্ধের যে নির্দেশ দিয়েছেন তা বাস্তবায়নের দাবি করছে গোটা বিশ্বের সম্প্রদায়। জাতিসংঘ বিশেষজ্ঞ গ্রুপটা বলেছে, রাফা থেকে ধ্বংস, বাস্তুচ্যুতি এবং মৃত্যুর বীভৎস চিত্র ফুটে উঠেছে, যার মধ্যে শিশুদেরকে ছিন্ন ভিন্ন করা এবং মানুষকে জীবন্ত পুড়িয়ে মারার ঘটনা রয়েছে। সরেজমিন প্রতিবেদনগুলো ইঙ্গিত করছে যে ইসরায়েল নির্বিচারে এবং অসামঞ্জস্যপূর্ণভাবে এই হামলা চালিয়েছে। ইসরায়েলি হামলার সময় লোকেরা প্লাস্টিকের তাঁবুতে আগুনের মধ্যে আটকা পড়েছিল, যার ফলে ভয়ঙ্কর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে আয়ারল্যান্ড, স্পেন এবং নরওয়ে, আর তাতেই প্রচণ্ড ক্ষুব্ধ ইসরায়েল। এই ঘোষণা দিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। নরওয়ে এবং আয়ারল্যান্ডের পাশাপাশি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ হলো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়া। এর আগেই এই তিনটে দেশ এই স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছিল। এর পরিপ্রেক্ষিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছে ইসরায়েল। তারা স্পেনকে উদ্দেশ্য করে বলেছে, মাদ্রিদ ইহুদিদের গণহত্যা করতে উস্কানি দিচ্ছে।